এটা
কালকের কালকের আগের দিনকার বিকালের একটা ছবি
কালকে কোথাকার, তাই নাকি?
এখানে। হ্যাঁ, একেবারে জালের পাশে এসেছিল। হ্যাঁ, একদম একেবারে জালের এই।
তুমি ছিলে তখন দোকানে?
হ্যাঁ, আমি তুলেছি, তাই ভিডিও করেছি এটা।
শকুনখালি পাড়া কিংবা শকুনখালি নদী এটা।
শকুনখালি।
হ্যাঁ, পাঁচটা এই এই রাখবে না কিন্তু, দেখো সব এই
এই ওই দেখো, ওই দেখো, কাকি আসতে বললেন কাকির বাড়িতে, তাই যাচ্ছি। এই যে ঘরগুলো দেখছেন, এগুলো হচ্ছে ভ্যান রাখবার জায়গা। আমি যদি এইখান থেকে এগিয়ে যাই, এগিয়ে গেলেই সামনে এই দিকে হচ্ছে বিচুলি রাখার জায়গা, আর তারও সামনে হচ্ছে জঙ্গল, একদম নেট দেওয়া। আবার ভুরু তো আঁকা হয়েছে আবার। হ্যাঁ,
বড়টা দশ বোনটা মারা গেল।
মানে দিদির সামনে বোনটা মারা গেল। তা বাঘ কি মেয়েটাকে নিয়ে যেতে পেরেছে না ওইখানে মেরে?
না, ওইখানে ছিল সবাই ওই হাঁকাহাঁকি, আর বাবা মা লাফতে পারল, মেয়ে ওই ঝাঁটা দিয়ে ওই বাঘের মাথায় মারছে, আর ওই কামড় দিয়ে এরকম ঘাম ঘাম করছে।
ইস,
আর ওরা
ওই জায়গাতেই মারা গেছে। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তাই আমরা ঘিরে নিচ্ছি, ঘিরে নিচ্ছি।
না, ভালো করেছো।
আর দুই ছেলে জঙ্গল করে, ছেলে দুজনে জঙ্গল করে আমাদের জঙ্গল।
দুজনেই
আর বাঘ যে পিছন থেকে এসে বসেছিল, ওরা মাটা রান্নাঘরের দিকে ছিল, আর ওরা বারান্দাতে পড়ছে তো। আর
সব ভাই বোন নাকি?
না না, ওইটা হলো তার নয়, দিদি আর আমি।
আচ্ছা, তোর দিদি? এই দেখেন সব আলু আলু গাছ। আরে লাগছে এদিকে পুরো জাল দিয়ে ঘেরা এই জায়গাগুলো। হ্যাঁ, এরপরে আর যাওয়া যাবে না, এদিকে জাল দেওয়া। আর সামনে দেখতে পাচ্ছেন একদম আসল জায়গা। এই ঘটনা, এই আপনার জন্য সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছি।
এই আমার বান্দরের দাদা
গ্রামের নাম শকুনখালী। দিনটা ছিল বুধবার, স্থানীয় জায়গা অনুযায়ী হাটবার। পাঁচজনের সংসারে বাবা, মা, দুই মেয়ে আর এক ছেলে। তো হাটের থেকে ফেরবার সময় বাবা খাবার নিয়ে আসেন যখন বাড়িতে, তো সেই সময় দুই মেয়ে বারান্দায় পড়তে বসেছে। তো বাবার দেওয়া সেই খাবার নিয়ে দুই মেয়ের মধ্যে একটু ঝামেলা হয়। তো সেই বিষয়ে গুরুত্ব না দিয়ে বাবা মা তখন রান্নাঘরে চলে যান।
দারুণ সুন্দর।
এইসব চলাকালীন বাঘ যে সেই সময় বাড়ির বারান্দার একদম পেছনে বসেছিল তা কারো চোখে পড়েনি।
হ্যাঁ, তোমাদের বাড়িটা তো অনেক কাছে দেখছি।
এরপরেই ঘটে সেই বিপত্তি।
হ্যাঁ,
বারান্দা থেকে বাঘ লাফিয়ে সোজা ছোট বোনের ঘাড়ের ওপর গিয়ে পড়ে।
আচ্ছা,
ঘটনার আকস্মিকতায় বড় বোন কিছু বুঝতে না পেরে বারান্দায় থাকা ঝাঁটা দিয়ে ক্রমাগত বাঘের মুখে বাড়ি মারতে থাকে,
গরু
নিয়ে যেতে পারিনি,
আর বাঘ ছোট বোনের ঘাড় ধরে এক নাগাড়ে ঝাঁকুনি দিতে থাকে।
তুমি?
তো এই সব আওয়াজ চিৎকারে রান্নাঘর থেকে বাবা এবং মা দুজনেই ছুটে আসেন।
আচ্ছা, এ তো জঙ্গল তো একদম কাছে দেখছি।
তারপর চিৎকার চেঁচামেচি করে গ্রামের লোকজন জড়ো হলে বাঘ সেই সময় ছোট মেয়েটাকে ছেড়ে রেখে
আচ্ছা,
সমস্যা আমাদের এখানে চলাফেরাটা খুব কষ্ট ছিল, কিন্তু এখন এই সময় বাড়ি হওয়ার বসে বসে
পালিয়ে যায়। তো এই ঘটনার একদম প্রত্যক্ষদর্শী যে দাদা, তো তার মুখ থেকেই ঘটনাটা শুনে নেব।
চলো না।
ওর সেদিন হাট বার ছিল, বাবা হাটের থেকে খাবার টাবার নিয়ে গেছে দুজন, ওই পড়তে বসে আরে খাবার দিয়েছে বাবা, এই খাবারটা নিয়ে একটু ঝামেলা ঝামেলা করছিল।
নিজেদের মধ্যে।
হ্যাঁ, নিজে ওই ভাই বোন দুজন বোনই, এইবার একটা ভাই দুটো বোন। এখন ওই মারামারি করছে, একটু ওই ঝামেলা ঝামেলা করছে। আর বাঘ যে পিছন থেকে এসে বসেছিল, ওরা মাটা রান্নাঘরের দিকে ছিল আর ওরা বারান্দাতে পড়ছে তো, আর পিছন দিয়ে এসে ওকে ও ওই দরজা করা ছিল সব বাঁশের দিয়ে এ দিয়ে দরজা করা ছিল, ওই দরজার ফাঁক দরজা তো দেয়নি, সন্ধ্যের সময় সবাই পড়ছে তো তখন তো। আর ওই বাঘটা নিয়ে ধরে আর ওই ওকে এসে লাফ দিয়ে পড়লো, পড়ে ধরে এই বারান্দার নিচে ফেললো। আর ওর বোনটা একটা তাড়াতাড়ি কিছু না পাই ধারে ধারে ওটা ঝাঁটা, ওই ঝাঁটাতে বাড়ি যাচ্ছে আর কানতে। তখন ওরা ছুটে এসে এই মেয়েদের গালাগাল দিচ্ছে যে ওই খাবার নিয়ে গন্ডগোল করছে, তাই মনে করে বোধহয় ওর মা বাবা দৌড়ে এসে দেখে যে ওই অবস্থা। তারপর লোক তো হাঁকাহাঁকি করে এসে মেরে দিল মেয়েটা।
নিজের বাড়িতেই ঘটনা ঘটে গেল, কি অবস্থা!
বাড়িতে, এটা বাড়িতেই একদম।
বা মেয়েটার বয়স কত যে মারা গেল?
তো বছর বয়স না, ওটা ছোট, আর বড়টা দশ, বোনটা মারা গেল।
ও বাবা, ও বড় মেয়ে, মানে দিদির সামনে বোনটা মারা গেল। তা বাকি মেয়েটাকে নিয়ে যেতে পেরেছে না ওইখানে মেরে?
না ওইখানে ছিল সবাই ওই হাঁকাহাঁকি, আর ওই বাবা মা লাফ দিয়ে বেরোলো, মেয়ে ওই ঝাঁটা দিয়ে ওই বাঘের মাথায় মারছে, আর ওই কামড় দিয়ে এরকম ঘাম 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 করছে, আর ওরা হুম এই জায়গাতে মারা গেলে।
ইস, ওই জায়গাতেই মারা গেছে। হ্যাঁ,
এটা শকুনখালি পাড়া কিংবা শকুনখালি নদী এটা।
শকুনখালি।
হ্যাঁ।
এই বাড়িটা দেখুন, এটা মানে ক্লাব ঘর না কি জানি না, তার পেছনে হচ্ছে এরকম জঙ্গল। এই হচ্ছে বাড়ি আর এই হচ্ছে জঙ্গল। দেখুন, কাকি আসতে বললেন কাকির বাড়িতে, তাই যাচ্ছি। কাকি আসলাম কিন্তু। ও তোমার মন্দির
হ্যাঁ, এইভাবে করা আছে।
দারুণ, খুব সুন্দর দেখা যাচ্ছে। অন্ধকার তো তাও যা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ভালো। এবার দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। কাকি সব কি কালী ঠাকুর? ও আচ্ছা আচ্ছা
না, এটা আমাদের ওটা তো ক্লাবের পূজা হয়, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা আমাদের বাড়ির পূজা করি আমি এখন।
কি কি ঠাকুর আছে তুমি ওখানে বলো।
সব রকম আছে।
দারুণ লাগছে। আহা, পুরোটাই মাটির না?
হুম, এটা পুরোটাই না।
দারুণ।
রোজ পুজো দিতে হয় না দুবেলা?
হুম হুম এরকম সময় দিয়ে আর সন্ধ্যেবেলা।
আচ্ছা আচ্ছা। ও ছেলে কোথায় কাজ করে বললে তোমার?
ছেলে না, আমাদের ছেলের বাবা ওই
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই এই রাস্তাটা কত দূর গেছে এদিক থেকে? শেষ নাকি না?
এদিক থেকে ওই ওই পাড়ায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ঢুকবো না কাকি, অনেক দূর থেকে এসেছি তো, গায়ে পায়ে নোং।
খাওয়া দাওয়া করে যাবেন, এসো।
না না চলে যাবো, তোমার আবার সেই বেলার অটো ধরে আবার চলে যাবো। সে বারাসাত থেকে এসেছি, অনেক দূর এখান থেকে।
বুঝতে পেরেছি, দেখি যাওয়া আছে,
আছে লোকজন আছে নাকি এদিকে?
আত্মীয় আছে।
বাহ, আমার বারাসাত। এই যে ঘরগুলো দেখছেন, এগুলো হচ্ছে ভ্যান রাখবার জায়গা। আমি যদি এইখান থেকে এগিয়ে যাই, এগিয়ে গেলেই সামনে এই দিকে হচ্ছে বিচুলি রাখার জায়গা, আর তারও সামনে হচ্ছে জঙ্গল, একদম নেট দেওয়া। আর এই হচ্ছে বসতিগুলো, মানে একদম মানে জঙ্গল আর এই বসতির মধ্যে একদম ঢিলছোড়া দূরত্ব।
ধারে আবার
হ্যাঁ যাচ্ছি দেখে। এই দেখেন, মানে নোনা জলের পাশে কত সুন্দর চাষ হয়েছে। এদিকে হচ্ছে এটা আলুর চাষ। এই যে কাকির বাড়ি থেকে ঢুকলাম তাদেরই আমি তাদের কথা শুনে তবেই ঢুকলাম। এই দেখেন সব আলু আলু গাছ, আরে কি লাগছে দেখতে, প্রচুর প্রচুর তো। বাহ, এদিকে পুরো জাল দিয়ে ঘেরা এই জায়গাগুলো। হ্যাঁ, এরপরে আর যাওয়া যাবে না, এদিকে জাল দেওয়া। আর সামনে দেখতে পাচ্ছেন একদম আসল জায়গা। এইদিকে হচ্ছে একদম ফেন্সিং দেওয়া, সেই টাইপেরই কিছু একটা এই জাল এইখানটাতে দেওয়া।
রাস্তা করছেন না,
আটকানো বলে আমি উঠলাম না,
হ্যাঁ ওই না জাল সরিয়ে দিচ্ছি আমি।
না তাও আমি না বলে খোলাটা ঠিক না, কে কি ভাববে আবার। কাকি বাড়ি এটা নাকি?
হ্যাঁ আমাদের বাড়ি ওই ওই ছেলেরা থাকে ওই বাড়িতে খাইয়ে এসে এখানে।
বাহ, ওই ওটাও তোমাদের বাড়ি?
হ্যাঁ দুটো ছেলে, হ্যাঁ মেয়েটি না।
বাহ, দুই ছেলে, যাক সম্পর্ক। ওরে বাবা, আবার ভুরু তো আঁকা হয়েছে আবার। হ্যাঁ কাকি, এইদিকে তোমাদের কতটা, এই যতটা জাল দেওয়া আছে?
হ্যাঁ জাল দেওয়া ঘেরা দেওয়া ততটা আমাদের।
আচ্ছা
যাও দেখে আসো।
যাবো তাও এত কাছে নেট, এ তো অদ্ভুত লাগছে দেখে।
হ্যাঁ এই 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 চটটা বলো, এই ওই ওই।
ওই পর্যন্ত ছিল।
তাই নাকি?
হ্যাঁ, তাই আমরা ঘিরে নিছি, ঘিরে নিছি।
না, ভালো করেছো।
আর দুই ছেলে জঙ্গল করে, ছেলে নৌকা দুজনে জঙ্গল করে, আমাদের জমি জায়গাটাকে নেই।
দুজনেই? কাকি আওয়াজ টাওয়াজ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, যখন আসে তখন পাওয়া যায়।
তাই
আমরা যাই তো জঙ্গলে না, আমার বাসা নৌকা।
তো তোমাদেরই এই জোয়ার শুরু হয়েছে বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ, জোয়ার শুরু হয়েছে।
এমনি বেরিয়ে ঠেরিয়ে এসছে কখনো এদিক থেকে?
ও অনেক দিন সে দেখা টাকা যায় না।
তাই?
হ্যাঁ, এর আগে যখন ঘেরা টেরা না ছিল তখন দেখা টাকা যেত, এখন আর দেখা টাকা যায়।
হুম। আমি কতগুলো শুকর দেখছিলাম ওই সাইডে বেরিয়ে এসছে।
ও ওই সরে তো এই আলু গায়ে রাখেনি।
তাই নাকি?
হ্যাঁ, সরে রাখিনি বলে ওই নেট দেশে এই জাল দেবা। চলো ওই দিকটা দেখে আসে।
তাই তো দেখ, তুমি আগে যাও, তোমাদের বাড়ি একটাই নৌকা নাকি?
না, দুই নৌকা চার নম্বরে থুয়ে গিয়ে রেখে গেছে, ওরা আবার এই দশ মিনিটে চলে যাবে কাঁকড়া ধরতে।
আচ্ছা আচ্ছা।
তাই এ জায়গায় জল উঠবে না তো।
কাকি ওই দাদারা মধু টধু পাড়তে যায়?
হ্যাঁ, মধু আছে কাঁকড়া বনে জঙ্গলের মধ্যে।
তাই?
আমার ওই ছেলেরা জঙ্গলে গেল পাশে।
সেই যে পুজো পুজো দিয়ে মধু পাড়তে যায় যে ব্যাপারটা, ওটা তোমাদের হয়?
হ্যাঁ, আমাদের ওই ছেলেরা দান করে।
কোন মাসে যায় কাকি?
ও যায় চৈত্র মাসে যায়, এই পর্যন্ত আমাদের এরিয়া, এই আমাদের এরিয়া এই পর্যন্ত, এই ধারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ।
আর ওরা ধরতো।
এগুলো মনে হয় তোমার ওই গরান কাঠ না?
হ্যাঁ, দাঁড়াও
খুব সুন্দর। হ্যাঁ চলো, রোদের মধ্যে ওকে বেচারাকে আর ঘুরিও না, থাক চলো।
চলো।
তুমি আগে যাও, আমি পরে যাবো, তুমি যাও আগে।
আচ্ছা,
খুব সুন্দর।
বাবা মাথা আছে।
আমার?
হ্যাঁ,
হ্যাঁ সব আছে। এসছি একা এবার।
আমার বাপের বাড়ি কোনো এক ভাইরা থাকে সোনার,
সোনারপুরে বাড়ি?
হ্যাঁ, সোনারপুরে আমার ভাইয়ের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমরা গরিব মানুষ, তাই আমার ভাইরা চাই তাই চাল।
না না, তোমাদের বাড়ি খুব সুন্দর, মানে খুবই সুন্দর।
এই চাল করা কেন, এই বানর আসে, এসে এই আলু গাছটা খায়, তাই এই চাল করা।
হ্যাঁ হ্যালো, দাঁড়াও,
আর দিতে না ওরা।
না না তাও দিয়ে দিই। খুব সুন্দর।
এইগুলো বাচ্চা ছেলে, এইগুলো বড় ছেলে।
ও আচ্ছা, দুই ছেলে দুই দিকে।
হ্যাঁ, দুই পুকুর দুই দিকে, ছোটো ছেলের পুকুরে, এই বড় ছেলে ছোটো ছেলের পুকুর, আর এটা বড় ছেলের পুকুর।
ও এই পুকুরটাও তোমাদের? বাহ। সামনে তো কালী ঠাকুর সব। ও সবই কালী ঠাকুর তো বোধ হয় না? বাহ।
মায়েরই থান।
তাই? হ্যাঁ, এর মন্দির হবে নাকি?
হ্যাঁ, মন্দির হবে।
আচ্ছা আচ্ছা, দারুণ লাগে দেখতে। রোজ পুজো দাও এখানে নাকি? বাহ।
সকাল সন্ধ্যে দেওয়া।
কাকি তোমাদের এই জঙ্গলের কোনো মানে নির্দিষ্ট নাম আছে? এই যে জঙ্গলটা
সে সুন্দরবন বলে।
এমনি আলাদা করে কিছু নেই? খুব ভালো লাগে দেখতে।
বিশাল জোরে আওয়াজ। হ্যাঁ বাবা, যা
মামি
সব উঠে গেল।
ভিডিও করতে
কই
এই যে
ওই ওই দেখি ওই না।
ওরা দেখতে পাবে তো একেবারে দেখা যাচ্ছে।
হ্যাঁ বেশি তার নয়
কি সব ভাই বোন নাকি?
না না ওইটা হলো তার নয়, দিদি আর আমি।
আচ্ছা, তোর দিদি?
হুম
আচ্ছা, বোন? যাক,
না ওইটা না, ওটা দেউড়াতের বুনু।
না ওটা
আচ্ছা আচ্ছা,
একটা হলুদ জামা
ওই যে হলুদ জামা পরে রি।
ওই যে,
হ্যাঁ হলুদ জামা।
জুতো খোল।
এখানে
কোনটা এসো, কোন জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ, এসছি অনেক দূর, বারাসাত। চিনিস বারাসাত? চিনিস?
হ্যাঁ না শুনিস না,
চিনিস না? চিনিস? কে থাকে ওখানে বারাসাতে? সব কোন ক্লাস?
দূর থাকে।
স্কুলে পড়িস তো নাকি?
আমি বোন বোন
আর আর এই যে,
আর আমি থ্রি টু উঠেছি এবছর।
আর দিদি কেটে
ও ফোরে, ও
বাহ,
পরে
এখনো নাম লিখতে পার না ফোরে। এখন পারে ওইটা
আমি ওরকম পারি কিন্তু মনে পারি না।
তার দুটো খাতায় নাম লেখা আছে, ওই নাম দিকে দিকে লিখছি।
এ আগের দিন বললাম না আমি পারি না।
সবাইকে একসাথে তো পাওয়া যাচ্ছে না ছবিতে। এই একজন পিলারের ওইদিকে, দিদি চলে গেছে ওইদিকে,
ওই ওই জায়গায় দাঁড়ালে সবাই।
এই সব ভেতরে ঢুকে গেল তো।
এটা কি ফোন?
এটা না না, এটা স্যামসাং।
স্যামসাং। বুন্ড আসতে দেখ।
ওই কান্না করলে থামে না।
<laughs> ওই যে লুকাচ্ছে।